আসলে সঠিক রাজনীতি এই দেশে নাই। যদি সঠিক রাজনীতি এই দেশে থাকতো তাহলে অবশ্যই হাদিকে জীবন দিতে হতো না, হাদির মতো যারা রয়েছেন রাজপথে তাদের জীবন দিতে হতো না। একটা জিনিস আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, উনি হচ্ছেন একজন ব্যবসায়ী মানুষ, তার মাইন্ডসেট অন্যরকম, তার সমস্ত কিছু অন্যরকম, তার দেশ পরিচালনা থাকে, তার কাছে যতটুকু প্রত্যাশা করেছিল দেশের নাগরিক, সুশীল সমাজ এবং আমাদের মতো সাধারণ জনগণ যতটুকু আশা করেছিল, কিন্তু আমরা কিন্তু সেরকম পাইনি। যদি হিসাব করে দেখি, আওয়ামী লীগ সময় যত মৃত্যু হয়েছে, বিএনপি জমা যত মার্ডার হয়েছে, চাঁদাবাজি হয়েছে, তার চেয়ে কিন্তু এই সময়টাই বেশি হচ্ছে। এই সময়টা বেশি হওয়ার কারণটা কি? আইন কি তার হাতের বাইরে? সিন্ডিকেট কি তার হাতের বাইরে? তাহলে তারা নিয়ন্ত্রণ করছে না কেন? আরেকটা মজার বিষয় আমি না বলেই পারছি না, এই যে এনসিপি, নাগরিক পার্টি, তারা নাগরিক পার্টি, তারা হঠাৎ করে আসলেন, উপদেষ্টার পথে বসলেন, উপদেষ্টার পদে বসলেন, চেয়ারে বসলেন, সবাই সবাই ঠিক আছে, ব্যক্তিত্বকে হাইলাইটস করে ঠিক আছে, সবাই আবার যার যার মতো নতুন নতুন পার্টির সাথে যোগ দিচ্ছেন। কেন যোগ দিচ্ছেন ভাই? আপনারা তো রাজনীতিবিদ না, আপনারা ছিলেন ছাত্র, আপনারা এই দেশে সাধারণ জনগণের সাথে মিশে আন্দোলন করেছেন। আন্দোলন কি আপনারা একা করেছেন? এই ছয় সাতজন আটজন দশজন ছাত্ররা করেছেন? এই দেশে কোটি কোটি ছাত্ররা, লক্ষ লক্ষ ছাত্ররা আন্দোলন করেছে। শুধু ছাত্ররাই করেনি, ছাত্রদের সাথে রিক্সা চালক, ভ্যান চালক, আমার মতো সাধারণ কর্মী, আমাদের মতো সাধারণ সুশীল সমাজ, সাধারণ মানুষ যারা, সবাই কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিল। কেন সামিল হয়েছিল? সামিল হওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে দেশটাকে আমরা সুন্দর একটা দেশে গড়ব, যেই দেশে ঠিক আছে মানচিত্র যেমন লাল সবুজ একই রকম, ওই রকম সবার মনটা সবুজে ঘেরা থাকবে। এই কারণেই কিন্তু এই আন্দোলনটা করা হয়েছে, নাহলে এই আন্দোলনের প্রয়োজন ছিল না তো। হাসিনার সময় তো সবাই খেয়ে পরে ভালোই ছিল, একেবারে যে খারাপ ছিল তাও তো না, কাজ ছিল, কর্ম ছিল, হয়তো মূল্য বৃদ্ধি ছিল, ঠিক আছে, সব জিনিসপত্রের ঊর্ধ্বগতি দাম ছিল, কিন্তু তারপরে কিন্তু মানুষ বেঁচে ছিল, খাওয়ার কষ্ট হয়নি, ইনকামের। আমি এখন অনেক সময় অনেকে যদি আমার ভাই বন্ধু কিংবা আদার্স ব্যবসায়িক পারপাসে কাউকে ফোন দেই, তাহলে সে আগেই বলে ভাই ভালো নাই। কেন ভালো থাকবে না? দেশ তো দেশের জায়গায় আছে, শুধু পরিবর্তন ঘটছে, একজনের জায়গায় আরেকজন বসছে, তাহলে আরেকজন বসলে কেন দেশ ভালো থাকবে না? সে যদি পরিচালনার ব্যর্থতা থাকে তাহলে সে সঠিকভাবে নির্বাচনটা দেখ। তবে নির্বাচনটা এমন নির্বাচন হওয়া উচিত যেই নির্বাচনে একজন সঠিক প্রার্থী বসে ওই চেয়ারটায়, যেন দেশের ভাবমূর্তি তৈরি করতে পারে, দেশকে উজ্জ্বল করতে পারে। আর যুদ্ধ যেই কারণে এই দেশে মানুষ করেছিল, দেশটাকে যেই কারণে স্বাধীনতা এনে দিয়েছিল, সেই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে যেন এই দেশটাকে সোনায় সোহাগা করে রাখতে পারে।
আর হাদি ভাইয়ের বিচারের যে প্রশ্নটা, আমিও সাধারণ জনগণ, সাধারণ ছাত্রদের সাথে একমত পোষণ করি যে নির্বাচনের আগে হাদি ভাইয়ের বিচারটা হওয়া উচিত, কারণ তার মতো একটা ছেলে অঝরে প্রাণ দিয়ে গেল এই দেশ থেকে। যদি আজকে হাদির বিচার না হয়, আপনারা কি মনে করেন কালকে অন্য কোনো হাদি জন্মাবে? না, কখনোই কোনো হাদি জন্মাবে না, কারণ সেও ভয় পাবে যেন আমাকে রাজপথে জীবন দিতে হবে। আরে ভাই আসেন না, আমরা সবাই মিলে দেশটা নিয়ে চিন্তা করি, আমরা স্বার্থের কথা না চিন্তা করে দেশটা নিয়ে ভাবি। এই দেশটা নিয়ে যদি একবার ভাবি, একবার যদি এই দেশটা নিয়ে আমরা কাজ করি, আমার দেশ আমার সম্পদ, এই যে কিছু হলে আমরা গাড়ি ভাঙচুর করি, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি, কেন রে ভাই? এই ইয়ে কেন চলবে? হানাহানি কেন আমাদের? আজকে আমরা কোনটা সব ইয়া করবো, নষ্ট করবো? বহির্বিশ্ব, যাদের সাথে আমাদের বনে না, যাদের দিয়ে আমাদের ক্ষতি হচ্ছে, আমরা তাদের জিনিস নষ্ট করতে পারি, কিন্তু আমরা আমাদের নিজস্ব সম্পদ, এত কষ্টে অর্জিত সম্পদ যদি আমরা নিজেরাই নষ্ট করি, তাহলে তো আমরা বোকার সঙ্গে বাস করতেছি। তবে আমি সকল সাধারণ জনগণ বলেন, রাজনীতিবিদ বলেন, প্রশাসন মহল বলেন, সকলের কাছে জোর হাতে একটা জিনিসই আবেদন করব, আসুন আমরা সবাই দেশটা নিয়ে ভাবি, দেশটাকে সুন্দরভাবে গুছাই। এই দেশ আপনার, আমার, সকলের। এই দেশ নিয়ে চিন্তা করা ছাড়া আমরা অন্য কিছু চিন্তা না করি। এই রাজনীতি, হানাহানি, মারামারি এবং কি এই চাঁদাবাজি, গুম, হত্যা, মাদক, এগুলি থেকে সকলেই বিরত থাকি। বিরত থেকে এই দেশটাকে।